হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, এটা কিছুদিন আগেকার ভিডিও। আমি মানে এটা একটা সাঁওতালি মেলা হচ্ছিলো, তো ওই মেলাতে গেছিলাম দোকান লাগাবার জন্য। আমরা দোকান লাগিয়েছিলাম। তো আমি এদিকে দোকানটা রেডি করছিলাম, ততক্ষণ এরা নেচে নেচে আসছিলো। তো আমি ভাবলাম আগে ভিডিওটা শ্যুট করে নিই, তো ওই জন্য শ্যুট করলাম। আর এটা দেখতে সত্যি এত সুন্দর দেখতে লাগে যে ওরা সবাই মিলে মানে মুখে গান গাইছে, গান গাইতে গাইতেই মানে গানটাও গাইছে আর নাচতে নাচতে আসছে। তো ওই জন্য আমি ভিডিও শ্যুট করলাম। এখানে ক্যামেরাম্যানও এসেছিলো, ক্যামেরাম্যানও শ্যুট করছিল। তো দেখো, আমি তো বেশ এনজয় করেছি, তোমরাও এনজয় করো। তো বন্ধুরা, তোমরা কি নোটিস করলে? এরা দেখো সবাই একই কালারের শাড়ি পরেছে, পিঙ্ক কালারের শাড়ি পরেছে মেয়েরা, আর ছেলেরা পরেছে তোমার হলুদ রঙের গেঞ্জি। আর এদিকে দেখো ওরা নেচে পেরিয়ে গেল। তারপর আমি আবার আমার দোকানের কাছে লেগে গেছি। এখানে এখন আমি সবজিগুলো সব কেটে কুটে রেডি করে রাখছি, কারণ ঘুগনি করেছি দেখতেই পাচ্ছ। আর ঘুগনিটা বন্ধুরা হেভি টেস্ট হয়েছিল, আমি খেয়েছি। আর ওখানে সব সবজিগুলো কেটে রেডি করে রাখলাম। আর ওই দিকে দেখো ওদের পুজো বসে গেছে, পুজো হচ্ছে, এরপর এক্ষুনি ভিড় হয়ে যাবে।
এখন আলু কাটছি ইয়ের জন্য, কি নাম ওটা, পাপড়ি চাট হবে আর আলু কাটা হবে, তো ওই জন্য আলুটা কেটে এখন রেডি করে রাখছি। আর অনেক দোকান বসেছে এইটুকু জায়গার মধ্যে, দেখো অনেক দোকান বসেছে, দেখো দোকান নেই।
তো দেখো বন্ধুরা, ওদের পুজো হচ্ছে, পুজোয় বসে গেছে সবাই, ওদিকে লাইন দিয়ে বসেছে। আর তার একটু আগে ওরা যে বসে আছে খালি গায়ে, ওরা পুরো এটা রাউন্ড করে করে নাচলো, তো ওটা আর শ্যুট করা হলো না। তো যাই হোক, তারপর ওরা সব বসেছে। আর এ দেখো জায়গা ছোট্ট মতো, এইটুকু জায়গাতে বন্ধুরা প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে। আর একটা জিনিস নোটিস করো, দেখো পুরো রাস্তাটা জুড়ে ওরা আলপনা দিয়েছে, পুরো রাস্তাটা, শুধু এইটুকু জায়গাটা না, এখান থেকে এটা তো গ্রামের শেষটা, গ্রামটা শুরু থেকে আলপনা দেওয়া আছে পুরোটা। আবার দেখো এরা নাচতে নাচতে আসছে। দেখো একদল আগে গেল, আবার আরেক দল আসছে। এরা হোয়াইট কালার শাড়ি পরেছে, এরা এতটা মনে হয় ম্যাচিং করে শাড়িটা পরেনি যতদূর দেখছি। তো এরা এবার আরেক দল আসছে নাচতে নাচতে। আর বন্ধুরা পুজো তো বসেছে, আর এরা এখন আরও অনেক আসবে বলছে। তো দেখো আমার মতো ক্যামেরাম্যান কে আছে ভাই আমি জানি না। দেখো ভিডিওটা সামনে থেকে করবো কি আমি পেছন থেকে করেছি, কারণ আমি দোকানে দাঁড়িয়েছিলাম আর ওটা যাচ্ছিল ওই দিকে, এই জন্য আমি আর সামনে থেকে করতে পারলাম না। বাট দেখো প্রচুর লম্বা লাইন হয়েছে, প্রচুর লম্বা লাইন হয়েছে ওদের। আর দেখো বন্ধুরা, আমি যেহেতু পেছন দিকে ভিডিওটা করছি বলে আমার ছেলে রেগে মেগে আমার হাত থেকে ফোনটা নিয়ে আবার সামনের দিকেও গেল, সামনে থেকে গিয়ে ও যতটুকু পারলো নিল আর কি। আর আমি বোকার মতো দোকানটাতেই দাঁড়িয়েছিলাম, যে মানে এই বুদ্ধিটা আর হলো না যে না সামনে গিয়ে সামনে থেকে ভিডিওটা করি। তো এদিকে দেখো বন্ধুরা, ভিডিও করতে করতে আর নাচ দেখতে দেখতে আমার এদিকে ফুচকার জলও রেডি হয়ে গেছে, সমস্ত কিছু দোকানের সব কিছু রেডি হয়ে গেছে। মানে জাস্ট এবার কাস্টমার এলে, কেউ খেতে এলে আমি দিতে পারবো। এদিকে দেখো ফুচকা, দু প্লাস্টিক ফুচকা আছে, আর একটা প্লাস্টিক নিচে রাখা আছে টেবিলে। আর এদিকে দেখো ফুচকার আলুটাও আমার মাখা হয়ে গেছে। এক গামলা আলু একবারে মেখে নিয়েছি, কারণ ভিড় হয়ে গেলে তখন খুব অসুবিধা হয়ে যাবে। আর এদিকে দেখো ফুচকার জলটা দেখেই বন্ধুরা জিভে জল আসছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো নতুন vlog নিয়ে। ততক্ষণে তোমরা নাচটা এনজয় করতে থাকো। Bye bye.